অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ভাই আপনি যে ভিডিও ছাড়েন, ভিডিও যে ছাড়তেছেন, এই ভিডিও ছাইরে আপনি কত টাকা মাসে ইনকাম করেন? আসলে আমার কি একটা ভিডিও টাকা ইনকাম করার মতন একটা ভিডিও আমি ছাড়ি? আমি কিভাবে টাকা ইনকাম করবো? প্রথম হয়েছে আমার এই কথা। তারপরের কথা হয়েছে এইটা যে সত্যি ফেসবুক দিয়ে যে টাকা ইনকাম করা যায় কি না, এটা আমি এখন তো আমি জানি না। তবে হ্যাঁ, আপনাদের মতন আমিও শুনি যে ফেসবুক দিয়ে টাকা ইনকাম করা যায়, অনেকে ইনকাম করে, এটা আমি শুনি। তবে আমি এখন তো আমার দেখি নাই, আমার চোখে আমি দেখি নাই যে টাকা ইনকাম করছে অমুকে, আমার নিজের চোখে আমি দেখি নাই। তবে আমি শুনছি, আপনাদের মতন আমি শুনছি এতটুকুই। আর আমি যে ফেসবুক দিয়ে টাকা ইনকাম করার জন্য যে ভিডিও ছাড়ি এমন কিন্তু না, আমি ভিডিও ছাড়ি এমনিতেই আমার ভালো লাগে, এই কারণে আমি ছাড়ি। কিন্তু আমি কোনো টাকা ইনকাম করার জন্য ছাড়ি না, কারণ আমি বিদেশে আসছি, আমি এখানে কাজ করি, এটি যথেষ্ট আমার, ঠিক আছে। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে আমি ফেসবুকে ভিডিও ছাড়ি টাকা ইনকাম করার জন্য আমি ছাড়ি না, এইটাই হচ্ছে আমার কথা। আর ফেসবুকে যে টাকা ইনকাম করা যায় কি যায় না সেটা আমি এখন তো আমার জানি না। যখন আমি নিজে টাকা ইনকাম করবো ফেসবুক দিয়ে, তখন আমি বুঝতে পারবো যে যখন আমি নিজের হাতে টাকা পাবো তখন আমি বুঝতে পারবো যে হ্যাঁ টাকা ইনকাম করা যায়, তখন আমি বলতে পারবো, তার আগে আমি বলতে পারবো না। এটা হচ্ছে মেইন কথা।